যার যার অবস্থানে থেকে আমরা দ্বায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করব। যে যতটুকু জানি ততটুকু আমরা অন্যের কাছে পৌঁছে দিব। হাদিসের মধ্যে বলা হয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তুমি যদি একটা কথাও জানো সেটা অন্যের কাছে পৌঁছে দাও। আসলে দাওয়াত দেওয়ার জন্য সকলকে আলেম হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, এটা শর্ত নয়। আলেম, মুফতি, মুহাদ্দিস তারা তাদের দাওয়াতি প্ল্যাটফর্মটা একটু বড় এবং তাদের জবাবদিহিতাটা একটু বেশি। কিন্তু আপনাকে সাধারণ মানুষ যারা, আমরা যতটুকু জানি ততটুকু দাওয়াত মানুষকে দিব। আমরা পরিবারের মধ্যে দাওয়াত দেওয়ার কাজ করব, আল্লাহর হক কথাগুলো পরিবারের মধ্যে বলবো, আমরা আমাদের নিকটাত্মীয়দেরকে বলবো, প্রতিবেশীদেরকে বলবো, যার যতটুকু ইলেম আছে সেই অনুযায়ী আমরা দাওয়াতি কাজ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার দিকে আহ্বান করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। দূরে কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের আয়োজন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে বিষয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে আল্লাহর দিকে আহ্বান বা দাওয়াতে দিন এবং দ্বায়ী ইলাল্লাহ। আল্লাহর দিকে যারা আহ্বান করে তাদের কি মর্যাদা, কি বৈশিষ্ট্য রয়েছে এবং আল্লাহর দিকে আহ্বান বা দাওয়াতে দিন বলতে আসলে কি বোঝায়। সর্বপ্রথমেই আমরা দাওয়াত শব্দটি, এটা আরবি শব্দ, দাওয়া এর অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা কাউকে। এই অর্থে আমরা দাওয়াত দেওয়া এটা বাংলাতে ব্যবহার করি, কিন্তু দাওয়াটা হচ্ছে মূলত আল্লাহর দিকে আহ্বান করা। আর পৃথিবীতে আল্লাহর দিকে আহ্বানও করা হয়, আবার আল্লাহদ্রোহী বা শয়তানের দিকেও আহ্বান করা হয়। অর্থাৎ দাওয়াত ইলাল্লাহ যেটা, সেটাই হচ্ছে প্রকৃত দাওয়া। দাওয়ার কাজ প্রত্যেক নবী এবং রসুল আলাইহিমুসসালাম তারা মানব জাতিকে এই আল্লাহর দিকে তারা আহ্বান করেছিলেন। তারা এসে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে লোক সকল, তোমরা এক আল্লাহর দাসত্বকে মেনে নাও, এক আল্লাহর দাসত্বকে স্বীকার করো, তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরাতুল মায়দার সাতষট্টি নং আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইলা আখিরিল আয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে লক্ষ্য করে বলেছেন, হে আমার রসুল, আপনি মানুষকে আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা অবতীর্ণ করা হয়েছে সেই জিনিসের দিকে আপনি মানুষকে আহ্বান করুন, প্রচার করুন, তাবলিগ করুন। যদি আপনি না করেন তাহলে আপনার দ্বারা রেসালাতের দায়িত্ব পালন হলো না, আর মানুষের ক্ষতি থেকে আল্লাহই আপনাকে হেফাজত করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখান থেকে আমরা বুঝতে পারি যে মানুষকে আমরা দাওয়াত দাওয়া দাওয়াতি কাজ করব, মানুষকে আল্লাহর দিকে ডাকবো কোরআনের ভিত্তিতে। কোরআনই হচ্ছে আমাদের দাওয়াতের প্রধান সহায়ক গ্রন্থ। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়েই তাবলিগ করেছিলেন, কোরআনের প্রচার করেছিলেন। তার নবুয়তি তেইশ বছর জীবনে কোরআনের মাধ্যমেই তিনি একটি সুন্দর সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ যেই সমাজে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতেই যে সমাজ প্রতিষ্ঠা হবে, এমন একটি সমাজ আল্লাহ নবী কায়েম করেছিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আল্লাহর দ্বীনের পথে মানুষকে ডাকবে, কিভাবে ডাকবে, দাওয়াতের কৌশল কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে তার রসুলকে লক্ষ্য করে বলেছেন, ইয়াদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলুহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে লক্ষ্য করে বলেছেন যে হে রসুল, আপনি লোকদেরকে আপনার রবের পথে ডাকুন হিকমত এবং উত্তম নসিহতের মাধ্যমে, উত্তম ভাষায়। তো এখানে দাওয়াতের পদ্ধতি আমরা বুঝতে পারি যে হেকমতের সাথে, হেকমত হচ্ছে সুন্নতে রসুল, রসুল যে পদ্ধতিতে দাওয়াত দিয়েছেন সেটাই হেকমত। আর উত্তম ভাষা, দাওয়াতের ক্ষেত্রে কর্কশ ভাষা, তারপরে দাওয়াতের ক্ষেত্রে জোরে চিৎকার করা, এগুলো আসলে দাওয়াতের সাথে মানানসই নয়। বরং আল্লাহর নবী যেভাবে নরম ভাষায় দাওয়াত দিয়েছিলেন সেভাবেই দাওয়াত দিতে হবে। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং হারুনকে বললেন যে অকুলা কৌলাল্লাইয়িনা, তোমরা যখন ফেরাউনের কাছে যাবে তখন তোমরা নরম ভাষায়, সুন্দর ভাষায় তাদের সাথে কথা বলো। কারণ নরম ভাষায় কথা বললে দাওয়াতের ইফেক্ট ভালো হয় এবং যার কাছে দাওয়াত পেশ করা হয় তার কলিজায় গিয়ে এটা আঘাত লাগে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন দ্বায়ী ইলাল্লাহ, যারা আল্লাহর পথে মানুষকে ডাকেন তাদের মর্যাদার সম্পর্ক মর্যাদার ব্যাপারে বলেছেন সূরা হামিম আস-সাজদা আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে ভালো কথা, উত্তম কথা, শ্রেষ্ঠ কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকলো, নেক আমল করলো এবং ঘোষণা করলো আমি মুসলিম। এখানে বলা হয়েছে যত প্রকার কথা আছে, মানুষ যত প্রকার কথা বলে, মানুষ যা কিছু বলে তার মুখ থেকে সর্বশ্রেষ্ঠ কথাই হচ্ছে যারা দ্বায়ী ইলাল্লাহর কাজ করে, অর্থাৎ পথ ভোলা মানুষকে আল্লাহর দিকে যারা আহ্বান করে তারাই হচ্ছে শ্রেষ্ঠ, তাদের মর্যাদা সবচেয়ে বেশি। আল্লাহ রব্বুল আলামিন এখানে তাদের মর্যাদার কথা আমাদের সামনে ব্যক্ত করেছেন। সম্মানিত হাজিরিন, এজন্য দ্বায়ী ইলাল্লাহ এটা একটি মহৎ কাজ। আর দায়ীকে সত্যবাদী হতে হবে, দায়ীকে কথা এবং কাজের মধ্যে মিল থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা সফের মধ্যে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা তোমরা বলবে না, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, এটা আল্লাহর কাছে খুবই অপছন্দনীয় যে তোমরা কোনো কথা নিজেরা অন্যদেরকে বলো কিন্তু তোমরা আমল করো না। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আতামরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। তোমরা কি শুধু মানুষকে উপদেশ দাও, ভালো ভালো কথা মানুষকে বলো আর নিজেরা ভুলে যাও? কশ্চিন কালেও এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তোমরা তো আল্লাহর কিতাব পড়েছ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো, সঠিক কথা বলো, তাহলে ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলকে ইসলাহ করবেন, তোমাদের আমলকে সংশোধন করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহকে মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, সুতরাং আসুন আমরা যে যার যার অবস্থানে থেকে আমরা দ্বায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করব, যে যতটুকু জানি ততটুকু আমরা অন্যের কাছে পৌঁছে দিব। হাদিসের মধ্যে বলা হয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তুমি যদি একটা কথাও জানো সেটা অন্যের কাছে পৌঁছে দাও। আসলে দাওয়াত দেওয়ার জন্য সকলকে আলেম হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, এটা শর্ত নয়। আলেম, মুফতি, মুহাদ্দিস তারা তাদের দাওয়াতি প্ল্যাটফর্মটা একটু বড় এবং তাদের জবাবদিহিতা একটু বেশি। কিন্তু আপনাকে সাধারণ মানুষ যারা, আমরা যতটুকু জানি ততটুকু দাওয়াত মানুষকে দিব। আমরা পরিবারের মধ্যে দাওয়াত দেওয়ার কাজ করব, আল্লাহর হক কথাগুলো পরিবারের মধ্যে বলবো, আমরা আমাদের নিকটাত্মীয়দেরকে বলবো, প্রতিবেশীদেরকে বলবো, যার যতটুকু ইলেম আছে সেই অনুযায়ী আমরা দাওয়াতি কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দিকে আহ্বান করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।